আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নতুন ভোটার হতে হলে অবশ্যই আপনার অঙ্গীকারনামা জমা দিতে হবে নির্বাচন কমিশন অফিসে। তো এই অঙ্গীকারনামা কিভাবে আপনি লিখবেন বা অঙ্গীকারনামাটা কিভাবে আপনি সংগ্রহ করতে পারবেন তা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। অঙ্গীকারনামা লেখার নিয়ম বা একটি ফরম্যাট বা অঙ্গীকারনামার নমুনা। নতুন ভোটার হতে হলে অবশ্যই অঙ্গীকারনামা প্রয়োজন হবে। আপনি যখন অনলাইনে আবেদন করবেন নতুন ভোটার হওয়ার জন্য, তখন সেই আবেদন কপির সাথে অবশ্যই আপনার প্রয়োজনীয় কাগজপত্রের সাথে আপনার একটি অঙ্গীকারনামা জমা দিতে হবে নির্বাচন অফিসে। তো এই অঙ্গীকারনামা জমা না দিলে আপনি ভোটার হতে পারবেন না। ভোটারের জন্য আপনি ছবি এবং ফিঙ্গার এবং স্বাক্ষর দিতে পারবেন না। তাই এই অঙ্গীকারনামাটা কিভাবে লিখবেন তা আজকের ভিডিওতে আপনাদেরকে এখন দেখিয়ে দিব। তো প্রথমত আপনার একটি এ ফোর সাইজের কাগজ সিলেক্ট করতে হবে। তারপর এ ফোর সাইজের কাগজের মধ্যে লিখতে হবে অঙ্গীকারনামা। তারপর এই মর্মে প্রত্যয়ন করা যাইতেছে যে যে ব্যক্তি ভোটার হবে তার নাম লিখতে হবে, তারপর তার পিতার নাম, তারপর তার মাতার নাম লিখতে হবে, গ্রামের নাম লিখতে হবে, তারপর ওয়ার্ড নম্বর, কত নং ওয়ার্ডে আপনি ভোটার হবেন। তো আপনি যে এলাকায় ভোটার হতে চান সেই এলাকার ডাকঘরের নামটা লিখে দিতে হবে, তারপর ইউনিয়নের নাম লিখে দিতে হবে, উপজেলার নাম লিখতে হবে, জেলার নাম লিখতে হবে। যেখানে আমি এখানে ব্ল্যাঙ্ক রেখেছি। তো আপনি যে এলাকায় ভোটার হবেন সেই এলাকার সঠিক তথ্য গ্রাম এবং ওয়ার্ড এবং ডাকঘর, ইউনিয়ন, উপজেলা এবং জেলার নাম সঠিকভাবে লিখতে হবে। তারপর দেখতে পাচ্ছেন, তারপর লিখতে হবে আপনি, আমি বাংলাদেশের কোনো জেলায় ভোটার হইনি, যদি আমি অন্য কোথাও ভোটার হয়ে থাকি তাহলে আমার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য কোনো বাধা থাকিবে না। তো অঙ্গীকারনামার এটা হলো একটা ফরম্যাট। তো এই নিয়মে আপনি একটি অঙ্গীকারনামা লিখতে পারবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনি আবেদনকারীর স্বাক্ষর, যে ব্যক্তি ভোটার হবে তার নামে অঙ্গীকারনামাটি হবে এবং তার এখানে একটি স্বাক্ষর দিতে হবে। তো এখানে যেভাবে ফরম্যাটটি দেওয়া আছে ঠিক এভাবে আপনি একটি অঙ্গীকারনামা তৈরি করবেন। এই অঙ্গীকারনামাটি আপনি অবশ্যই কম্পিউটারে কম্পোজ করতে হবে। হাতে লিখে দিলে আপনার অঙ্গীকারনামাটি গ্রহণযোগ্য হবে না। তো আপনি চাইলে যে কোনো কম্পিউটার দোকানে হতে বা আপনার নিজ ইউনিয়ন পরিষদ ডিজিটাল সেন্টার থেকে আপনি এই অঙ্গীকারনামাটি সংগ্রহ করতে পারবেন। তো নতুন ভোটার হওয়ার জন্য অবশ্যই আপনার এই অঙ্গীকারনামাটি প্রয়োজন হবে, যা এখানে আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো কিভাবে আপনি অঙ্গীকারনামাটি লিখবেন। আশা করি বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।